সেরিয়াতে রাতে ল্যাসের বিপক্ষে তিন শূন্য গোলে জয় পেয়েছে এসি মিলান। গোল করেছেন আলভারো মোরাতা, থিও হার্নান্দেজ ও ক্রিশ্চিয়ান পুলিচিস। এদিকে ফ্রেঞ্চ লিগে ব্র্যাডলি বারকোলের জোড়া গোলে রেনেকে তিন এক গোলে হারিয়েছে পিএসজি। এছাড়া সৌদি প্রো লিগে আল ওয়েদার সাথে দুই শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছে রোনালদোর আল নাসর। প্রতিভা দাসের ম্যাচ রিপোর্ট।
সানসিরোতে রাতের ল্যাসকে আতিথ্য দেয় ইন্টার মিলান। ম্যাচের শুরু থেকেই বল দখলে রেখেছিল স্বাগতিকরা। আটত্রিশ মিনিটে আলভারো মোরাতার গোলে লিড পায় এসি মিলান। তার তিন মিনিট পরই ব্যবধান দুই শূন্য করেন থিও হার্নান্দেস। তার দুই মিনিট পর তেতাল্লিশ মিনিটে স্কোর তিন শূন্য করেন ক্রিশ্চিয়ান পুলিসিক। দ্বিতীয়ার্ধে তিন শূন্য গোলে পিছিয়ে থেকেও কোনো গোল করতে পারেনি ল্যাস। ম্যাচের আশি মিনিটে ডেভিড বার্সাগির লাল কার্ডে দশ জনের দলে পরিণত হলেও তিন শূন্য গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে এসি মিলান। এদিকে ফ্রেঞ্চ লিগে পিএসজির আতিথ্য নেয় রেনে। প্রথমার্ধের ত্রিশ মিনিটে বারকোলার গোলে লিড পায় পিএসজি। এরপর দ্বিতীয়ার্ধের আটান্ন মিনিটে ব্যবধান দুই শূন্য করেন লি কাংই। তার মিনিট দশেক পর নিজের দ্বিতীয় ও ম্যাচের তৃতীয় গোল করেন বারকোলা। তবে পঁচাত্তর মিনিটে গোল হজম করতে হয় প্যারিসিয়ানদের। পেনাল্টিতে গোল করেন কালেমুয়েন্দো। সেই সাথে তিন এক গোলের জয় নিয়ে তালিকার শীর্ষে রয়েছে পিএসজি। সৌদি প্রো লিগে রাতে আল ওয়েদাকে দুই শূন্য গোলে হারিয়েছে আল নাসর। ম্যাচের একচল্লিশ মিনিটে অ্যাঞ্জেলো গ্যাব্রিয়েলের গোলে এগিয়ে যায় আল নাসর। এরপর দ্বিতীয়ার্ধে ছাপ্পান্ন মিনিটে পেনাল্টিতে গোল করেন ক্রিস্টিয়ানো রোনালদো। তবে ম্যাচের ছিয়াশি মিনিটে ওয়ালিদ বক্সিনের লাল কার্ডে দশ জনের দলে পরিণত হয়ে মাঠ ছাড়ে আল ওয়েদা। Pratibha Das, GTV news.